নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
কলেজের প্রাক্তনী সংসদ আয়োজিত আমাদের 2023 সালে সব ছাত্রছাত্রী এই কলেজ থেকে সর্বোচ্চ নম্বর পেয়েছে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মধ্যে, তাদেরকে সম্বর্ধনা জানানো হবে। এছাড়াও প্রাক্তনীদের তরফ থেকে আলোচনা সভা আছে। এআইপি সর্বশক্তিমান, আমাদের একজন প্রাক্তনী বক্তব্য রাখবেন অধ্যাপক। এই প্রাইজগুলো আমরা তুলে দেবো। প্রতি বছর আমরা এটাকে করি। এই বছরেরটা অনেক দেরি হয়ে গেছে, গত বছরে করা সম্ভব হয়নি, এবছরে করা হচ্ছে। আর 24 সালটাও আমরা কিছুদিনের মধ্যেই করব, সেটাও কলেজ করে দিয়েছে। আমরা ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়ার জন্য প্রাক্তনী হিসেবে তাদের সম্বর্ধনা দিচ্ছি।
আচ্ছা, কতজনকে দিচ্ছেন মোটামুটি সংবর্ধনা?
28 জনকে দিচ্ছি। মাস্টার ডিগ্রিতে আছে 8 জন, আর বাদ বাকিটা হচ্ছে 20 জন হচ্ছে অনার্স লেভেলে। ঠিক আছে, এইটা সমস্তটাই দান হিসেবে প্রাক্তনীরা এই যে খরচা হয়েছে সবটাই দিয়েছে। ফলে আমরা অত্যন্ত আশাবাদী। এবং আজকে আমরা একটা নতুন স্টিলের আলমারি প্রাক্তনীর তরফ থেকে কলেজ কর্তৃপক্ষের হাতে দিয়েছি, সেটা লাইব্রেরিতে ব্যবহার হবে।
কি নাম?
হ্যাঁ,
কি নাম?
আপনার নামটা কি?
নীলাঞ্জন ব্যানার্জি। আমি এই হুগলি মহসিন কলেজের প্রাক্তনী সমিতির সাধারণ সম্পাদক।